ওং সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার শ্রীপত্রপাঠ তোমার শ্রীচরণে সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে।
সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞানান্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি ষোলো। ওং সদ্গুরু, সারস্বত মঠ, চব্বিশ পাঁচ তেরোশো চব্বিশ বঙ্গাব্দ। স্নেহাস্পদেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। সু, তোমার পত্রে বিস্তারিত অবগত হইয়া স্তব্ধ ও ক্ষুব্ধ হইলাম। তুমি আউটলাইন হইতেই চলিয়াছ, আমার মতে উহা লক্ষ্যভ্রষ্ট নহে, লাইনচ্যুত বটে। হরগৌরী, রাধাকৃষ্ণ, সূর্য, গণেশ, আল্লাহ, গড, ঈশা, মুসা, শ্রীচৈতন্য প্রভৃতি যে কোনো নামরূপ অবলম্বন করো না কেন, উহা একমাত্র ভগবানকেই লক্ষ্য করিতেছে। সুতরাং কোনো সাধকই লক্ষ্যভ্রষ্ট হয় না। কিন্তু ভগবানকে ভুলিয়া ইহকাল সর্বস্ব ভাবিয়া বিষয় সেবায় মন প্রাণ সমর্পণ করাই প্রকৃত লক্ষ্যভ্রষ্ট। কাজেই তুমি লক্ষ্যভ্রষ্ট হও নাই, কিন্তু সাত বৎসর যাবৎ যে পথে চলিতেছিলে, আজ বন্ধুর কৃপায় বিপদগামী হইতে চলিয়াছ। তাই আমি উহাকে আউটলাইনই মনে করি। তবু এ সম্বন্ধে এখন তোমার তোমায় কিছু বলিব না, কারণ ইতিপূর্বে তোমাদের শিব শক্তি রাধাকৃষ্ণ শাক্ত বৈষ্ণব জ্ঞান প্রেম সম্বন্ধে বহু উপদেশ দিয়াছি। আমার শিষ্যের মনে শাক্ত বৈষ্ণবের স্থান পাইবে, ইহা আমার চিন্তার অগোচর। ইহার মধ্য দিয়াও যখন সাম্প্রদায়িক বৈষ্ণবের ভাব বা তাহার সাধক তোমার হৃদয়ে এরূপ প্রভুত্ব বিস্তার করিতে পারিয়াছে, তখন সামান্য পত্রে দু চারটা কথা লিখিয়া কোনো ফল হইবে না। বেশি লেখা এখন আমার শরীর মনের অনুকূল নহে। আমার সঙ্গে সাক্ষাৎ মাত্রই তোমার মনের দুর্বলতা দূর হইয়া যাইবে। আমার জন্য কিছুদিন অপেক্ষা করো, আমি শীতকালে বাংলায় যাইব। তবে ইতিপূর্বে তোমার সেই বন্ধুটির সহিত সাক্ষাৎ হইলে জিজ্ঞাসা করিও যে যদি তোমার ঠাকুর তোমাকে রাধাকৃষ্ণ মন্ত্র না দেন এবং তার কাছে ঈশ্বরপুরীর কিছু না থাকে, তবে তোমার কর্তব্য কি? তোমার বন্ধুটির যে পরিচয় দিয়াছ তাহাতে আমি বিস্মিত ও স্তম্ভিত হইয়াছি। সে তোমার গায়ে হাত দিয়াই ঠিক করিল তুমি শক্তি সাধক। আবার তার ভক্ত আছে, কারণ ভক্তের আকর্ষণে চলিয়া গেল। আবার তোমার সাত বৎসরের সাধ্য মন্ত্র সিদ্ধির পূর্বেই যে অন্য মন্ত্র গ্রহণের উপদেশ দেয় এবং তজ্জনিত প্রত্যবের জন্য নিজে দায়িত্ব গ্রহণ করে, আবার নিজ গুরুকে বোকা বানাইয়া পুনঃ পুনঃ তাহার নিকট হইতে মন্ত্র লইবার যে পরামর্শ দিতে পারে, সে শক্তিমান সিদ্ধ বৈষ্ণব না হইয়া যায় না। নতুবা গুরুনিষ্ঠ সরল সাধক একদম গুবেচারী গুরুমুখে যেরূপ শিক্ষা পাইয়াছে তদ অনুসারেই তোমাকে উপদেশ দিয়াছে। সাম্প্রদায়িক ভাব ব্যতীত সত্য জগতের খবর রাখে না, নতুবা হাফেজের মতো সখ্যভাবের প্রেমিক রাধাকৃষ্ণ উপাসকের মধ্যে তাদের দলে কয়জন মিলিবে? বিজ্ঞানের যুগে এসব প্রলাপোক্তি। তোমার বন্ধুটি বিচার বিমূঢ় গুরুনিষ্ঠ ভক্ত, তজ্জন্য তাহার বর্তমান উন্নতি। তুমি ভক্তির কাঙ্গাল, যা তোমার নাই তাহা বাল্য বন্ধুর মধ্যে দেখিয়া মুগ্ধ হইয়াছ, তাই তাহার প্রভাব তোমার মধ্যেও বিস্তৃতি লাভ করিয়াছে। বৎস, ভুলিয়া যাইও না, একদিন তোমার মধ্যে ওই শক্তি জাগ্রত ছিল, যখন তুমি অন্যকে জড়াইয়া ধরিলে সেও তোমার ভাবে আবিষ্ট হইয়া পড়িত। আজ সেসব ভুলিয়া নবীন সাধকের সাময়িকভাবে এরূপ অভিভূত হইয়া পড়িয়া আউটলাইন হইতেছ কেন? তোমার অভাব রাধাকৃষ্ণ মন্ত্র লইলে পূরণ হইবে। অন্যের হইয়াছে কি? গৌরাঙ্গদেবের হইয়াছিল কি? বৈরাগী যে গোপীভাব লাভের জন্য ব্যাকুল, সেই গোপীরাও মায়ের সাধনায়, মায়ের কৃপায় প্রেম লাভ করিয়াছিল। আর ব্রাহ্মণের ছেলে দুদিন বৈষ্ণব হইয়া সেই মায়ের মন্ত্র ত্যাগ করিতে উপদেশ দিয়াছে। ধন্য গোঁড়ামি বটে। এই জন্য রামকৃষ্ণ কোমলমতি দুর্বল শিষ্যদের কোনো সাম্প্রদায়িক সাধকের খুব উন্নত হইলেও সঙ্গে মিশিতে নিষেধ করিয়াছিলেন। বৎস, তোমরা কি শাক্ত? শাক্ত স্বীকার করো কেন? আমি জানি তোমরা বৈষ্ণব। আমি যে সাধনা করাইতেছি তাহাতে অষ্টসিদ্ধি আদি বিভূতি লাভ হইবে না। তোমরা প্রেম ভক্তিরই অধিকারী হইবে। মা কৃপা করিয়া মায়া যবনিকা সরাইয়া লইবেন যেদিন, সেদিন তার নিত্য সত্য লীলাবিলাস বা প্রকৃতি পুরুষের রসের রাসলীলায় নয়নগোচর হইবে। রাধাকৃষ্ণ তত্ত্ব মায়েরই ঘনীভূত মাধুর্য বিলাস মাত্র, আর মায়িক লীলা ঐশ্বর্যে সন্নিবেশিত।
আমি কি তোমায় ভুল মন্ত্র দিয়াছি যে জনৈক যুবকের উপদেশে সে ভ্রম সংশোধন করিব? বরং অন্যের দীক্ষিত শাক্ত বৈষ্ণব মন্ত্র লইতে এবং বৈষ্ণব শক্তি মন্ত্র লইতে চাহিয়া আমার নিকট প্রত্যাখ্যাত হইয়াছে। আমি এক মন্ত্র ছাড়িয়া অন্য মন্ত্র গ্রহণের আবশ্যকতা স্বীকার করি না এবং বিষ্ণু মন্ত্র উপাসককেই বৈষ্ণব বলিয়া স্বীকার করি না। আমার মতে রামকৃষ্ণ রামপ্রসাদ পরম বৈষ্ণব, আর গৌড়ীয় বৈষ্ণব মাত্রেই দুই একজন ছাড়া শাক্ত সন্দেহ নাই। আমি একজন রাগমার্গের বৈষ্ণব দেখাইতে পারি, যিনি বলিবেন এ যুগে গৌরমন্ত্র ব্যতীত জীবের গতি নাই, যে রাজার রাজত্ব তারই দোহাই দিতে হয়। তার মতে গৌরাঙ্গ শেষ অবতার, সুতরাং তার ভজনই জীবের কর্তব্য। আর কালী কৃষ্ণ শিব মরে ভূত হয়েছে, তাদের নাম নিলে কি ফল হইবে? যাহা হোক, আমার সঙ্গে একবার শেষ সাক্ষাৎ না করিয়া অন্য পথে পা দিও না। অন্যান্য কুশল, তোমরা আমার আশীর্বাদ জানিবে। ইতি তোমার ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরা, সর্বে ভদ্রাণি তো মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিরুম তৎসৎ।